দেখুন কি সুন্দর মাদার বাগান, এগুলোকেই বলে বড় বড় কামরাঙা গাছ। এখন একটু ফুলের অভাব আছে, তার কারণ হচ্ছে উনি লোক দিয়ে একটা জিনিস দেখিয়ে দিই, জার্মানি লতা উঠেছে দেখেছেন তো, লোক দিয়ে একটু আগেই এখানে দেখছিলাম জার্মানি লতা পরিষ্কার করছিলেন, গাছের অনেকটা করে আবার ওনারা টিফিনে গেছেন। তো সেই হিসেবে আমি বলছি দেখুন বড় বড় গাছ, এগুলো কি ইয়ে কামরাঙা তো বটেই, থাই কামরাঙা,
দেখুন এটা যে নর্মাল কামরাঙা নয়, এটা যেটা 400 গ্রাম কামরাঙা বলে আমরা সবাই বিক্রি করি, কিছু কিছু যাদের কাছে কালেকশন আছে না, 400 গ্রামস কামরাঙা বলে যেটা বিক্রি হয় বাজারে, এটা সেম ভ্যারাইটিটা, বাট অরিজিনাল সত্য কথা এটাই 400 গ্রামস।
পেরু, পেরু, হ্যাঁ হ্যাঁ
বা এটা যেই জন্য মানে মার্কেটে প্রসিদ্ধ হচ্ছে যে বড় সাইজ বলে, 400 গ্রাম 500 গ্রাম বলে, বাট অতটা বড় হয় না দাদা।
হ্যাঁ হ্যাঁ
বাট হ্যাঁ, নর্মাল যেগুলো পুরোনো মিষ্টি কামরাঙা ছিল তার থেকে অনেক বেশি বেশ বড় হয়। আর একটা বেসিক ডিফারেন্স এর আছে, ধরুন এখানে সবকটা গাছ, দেখুন আমি আপনাকে বেশি দেখা, এই গাছটা পুরানো মিষ্টি কামরাঙা, এটা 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 পুরানো মিষ্টি কামরাঙা।
হুম, ওই এইটাতে, হ্যাঁ ওই পাশটা চলুন, ওই পাশটা চলুন, ফুল এসছে দেখানো যাবে। এদিকটা আসুন দাদা একটুখানি, এই যে ফুল এসছে দেখুন, বলুন।
দেখুন আচ্ছা আসুন, দেখুন এটা হচ্ছে পুরানো মিষ্টি কামরাঙা, এটা কিন্তু ওই ভ্যারাইটি নয় যেটা মুখে আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা চেনার উপায় কি, এর ফ্লাওয়ারটা রেড কালার আসবে, এর ফ্লাওয়ার রেড ফ্লাওয়ার হয়, আর ওটার হোয়াইট ফ্লাওয়ার আসে।
আচ্ছা, হুম। তাহলে রেড ফ্লাওয়ার এলে কি বলছেন? রেড ফ্লাওয়ার এলে ততটা মিষ্টি,
এটা মিষ্টি কামরাঙা, বাট আলটিমেটলি পাকার পর মিষ্টি।
তার আগে কাঁচা থাকতে,
কাঁচাতে যদি মিষ্টি কামরাঙা খেতে হয় তো আপনাকে ওই ভ্যারাইটিটাই কালেক্ট করে নিতে হবে, যার ফুল সাদা কালারের হবে।
যার ফুল সাদা কালারের হবে।
আর ওর ফ্রুটে এই দেখুন আপনি বেশি, আমি ওই গাছ থেকে একটা ফল এনেছি, আপনি এই গাছ থেকে একটা যে কোনো একটা ফল ছিঁড়ি, ধরুন এই ফলটা ছিঁড়ে নিলাম, এটা একটা দুটোই কচি ফল।
আচ্ছা, হ্যাঁ, এইটা যেটা ছিঁড়লেন সেটা হচ্ছে গিয়ে সাদা ফুলের, এইটা লাল ফুলের।
দেখুন এটা হচ্ছে লাল ফুলের, এটা এক্ষুনি ছিঁড়েছি লাল ফুলের,
একটু একটু দেখুন শিরাগুলো লালচে ভাব আছে কিন্তু।
এটা সোজা শিরাগুলো।
হ্যাঁ, স্কারভি, হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার যে বড় সাইজের, যেটা যেইটার জন্য মিষ্টি কামরাঙা, দেখুন দেশি কামরাঙাও পাকার পর মিষ্টি, কিন্তু তাহলে আমি মিষ্টি কামরাঙা বলে এটা করবো কেন?
হুম,
কিন্তু ভুল জাত সবার কাছে ছড়িয়ে গেছে, ছড়িয়ে গেছে।
ছড়িয়ে গেছে।
অরিজিনাল মিষ্টি কামরাঙা হচ্ছে এটা,
খুব ভালো করে লক্ষ্য করুন কিরকম কার্লি গাগুলো, প্রত্যেকটা শিরা কার্লি।
এটা একদম কচিতেও মিষ্টি, মানে এটা আপনি যদি খান এটা আপনার কোষ্ঠ মানে কষ ভাব লাগবে না, এটা কচে কিছুই হয়নি, আপনার টক লাগবে না।
হ্যাঁ, কষ্টা ভাবটা। আচ্ছা, আরে তাহলে চিনতে পারার উপায় কিন্তু আছে।
কিন্তু এই ভ্যারাইটি টক,
দেখুন লাল শিরাগুলো লাল,
সেটা এটা লালটা আপনার নাও থাকতে পারে, বাট এটা একটু এ হয়, মানে স্ট্রেট হয়, স্ট্রেট লাইন, মানে রেডিশটা থাকে না সহজে,
এই কার্লি ভাবটা, এটা স্ট্রেট। এটা ওই আপনি বলছেন পুরো বড় হলে হলুদ হলে তখন কিছু মিষ্টি, আর এটা থেকে মিষ্টি বলতে ওই কষটা নয়।
তখন মিষ্টি। আর এটা কাঁচা একদম গ্রিন খেলে ফুল ফুল, এটা কোনো টক হয়নি, এ কোনো টক হয়ই না কোনো কন্ডিশন।
ঠিক ঠিক। তাহলে দারুণ জিনিস উনি আমাদেরকে বললেন বন্ধুরা। এবং এখানে ফ্লাওয়ারিংটা দেখিয়েও বলে দিলেন যে এই যে লাল ফ্লাওয়ার, এটাই কিন্তু হচ্ছে গিয়ে শিরাগুলো লাল, আর তাছাড়া স্ট্রেট যে খাঁজ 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 যে কামরাঙা হয় সেইগুলো স্ট্রেট, আর যেটা কার্লি বা স্কার্ভি সেটা কিন্তু আমাদের সাদা ফুল হয়। তো আপাতত সাদা ফুলটা এক্ষুনি এখানে নেই, খুঁজে দেখাতে জার্মানি লতা হওয়াতে আছে কি ওদিকে?
আপনি আসুন এদিকে, আসুন এদিকে, হয়তো
চলুন, উনি মনে হয় দেখতে পেয়েছেন, ডাকছেন।
মানে এই গাছগুলোর দেখুন ফ্লাওয়ার আসছে, ঠিক আছে? এই ফ্লাওয়ারটা দেখেছেন, ডগাটার এই যে ফ্লাওয়ার গুলো, না না এটা লাল, এটা সবার লাল হয়।
অত লাল নয় কিন্তু সাদা
আমি পার্টিকুলার ফ্লাওয়ারটার কথা বলছি, এই যে আপনি যে বারবার আপনি দেখে নিন, এটা হোয়াইট,
ভেতরটা। আচ্ছা, একদম একদম দেখে নিন। এটা হচ্ছে গিয়ে সেই হোয়াইট যেটা বলছিলাম, যে তাতে লাল নেই এরমটা নয়, কিন্তু লালের রেডিশ ভাবটা অনেক কম, অনেকটা কম একদম।
অনেকটা কম, অনেকটা ওটা রেডিশই আছে। আর এটা অ্যাকচুয়ালি এটাই ওয়ার্থ ইট, এটাই লাগালে আপনার এর টেস্ট মারাত্মক পরিমাণে ভালো, এর টেস্ট ভালো না, এর টেস্ট ভালো, ফ্রুটিং ভালো, দেখতে সুন্দর, খেতে সুন্দর, সব দিক থেকে বেটার।
আচ্ছা ঠিক আছে, ওকে। এর চারা পাওয়া যাবে বর্তমানে?
হ্যাঁ, আমার এই মোমেন্টে এক্ষুনি নেই, এক্ষুনি নেই, এক্ষুনি জার নেই।
এক্ষুনি চারা নেই।
এমনি আমরা তৈরি করি মাদার প্ল্যান্ট থেকে।
আচ্ছা, তৈরি করে যখন বিক্রি করেন কিরম রেট রাখেন?
এগুলো 200 টাকা রেট থাকে।
200 টাকা রেট থাকে।
এবারে এই যে পাশে অনেকটা ফ্লাওয়ার আছে, আপনার ভিডিওতে আসবে।
দেখে নিন। আমি একটু একটা ফ্লাওয়ার ছিঁড়তে পারি?
হ্যাঁ ছিল না, একটা ফ্লাওয়ার ছিল।
চলুন বন্ধুরা, একটা ফ্লাওয়ার আমি এখানে ছিঁড়ে নিলাম, নিয়ে আপনাদের এই লালটার সামনে নিয়ে যাই। চলুন লালটার সামনে নিয়ে যাই, যে লালটা কতটা লাল পাশাপাশি রাখলে ডিফারেন্সটা আপনারা, লালটার আমার ছিঁড়তে লাগবে না, কারণ ওটা গাছেই থাকুক। দেখে ধরার উপায় আছে, দেখে নিন। এক কথায় বলতে গেলে কুড়ি খোলার আগে প্রচুর সাদা। এই দেখে নিন, এখানে কুড়ি খোলার আগে প্রচুর সাদা, আর এটা খোলার আগে থেকেই লালচে ভাব, আর খুললে তো ভেতরে লাল।
আপনি দেখতে কালে দেখতে এমনি যে কোনো জায়গা থেকে আপনি এটা খেয়াল করে নেবেন, বুঝতে পারবেন যে রেডিশ ফ্লাওয়ার আর হোয়াইট ফ্লাওয়ারের মধ্যে পার্থক্যটাই
হ্যাঁ, আমরা চলে এসেছি কেজি 10 জামের পাটে। এখানে দেখুন প্রচুর চারা তৈরি হচ্ছে। এখানে টোটাল চারা কাটলে কত চারা পাওয়া যাবে?
2000 থেকে 2500।
2000 থেকে 2500 চারা এখান থেকে বেরিয়ে আসবে। শুধু কেজি 10 আছে এখানটা, এই কেজি 10 আছে।
এখানটাই শুধু কেজিটা না।
এর পাতাগুলো কিন্তু খুব গ্লেজি হয়, অন্যান্য গাছের পাতা এতটা গ্লেজি হয় না,
হ্যাঁ, এটা তুলনামূলক পাতা অনেক বড়ও হয়, এটা গাছে খাবার কম আছে অনেকটা, ওই জন্যই সাইজ ছোট আছে।
এবং এই জন্য পাতা একটু সাইজ ছোট আছে। আচ্ছা,
নর্মাল না হলে এর সাইজ এর থেকে আরো 3 থেকে 4 গুণ হবে নর্মাল।
একদম একদম, আমি বলছি যে বট পাতার মতো।
মানে বড় হওয়ার প্রবণতা আছে, বা এগুলো গাছে প্রচুর খাবার কম এই মোমেন্টে, ওই যারা শীতকাল আসছে হঠাৎ করে খাবার একটু কম আছে, হ্যাঁ একটু ছোট হয়ে যায় পাতা।
হ্যাঁ, আচ্ছা, শীতে একটু সব গাছই ঝিমিয়ে মতো যায়। একদম একদম। তাহলে এটা দেখতে পাচ্ছেন। আর পার পিস কত করে নেবেন এগুলো?
নর্মালি 100 টাকা হ্যাঁ আমরা দিই।
পার পিস, তারপরে কিছু এদিক ওদিক হতে পারে, আর আপনারা আসুন।
হ্যাঁ, কিছু এদিক ওদিক হয়, যদি যারা হোলসেল বেশি নেবে তাদের জন্য একটু কিছু করে দিতে হয়।
হ্যাঁ, তাদের। আর যেটা বলা সেটা হচ্ছে কি, আপনার অনলাইন ফ্যাসিলিটি আছে কি?
অনলাইন ফ্যাসিলিটি বলতে ঠিক আছে, রিকোয়েস্ট করুন, আমি মানে সবসময় করে উঠতে পারি না, বাট খুব কেউ কারোর প্রয়োজন হলে করি নয় এমন নয়, বাট সবসময় হয়তো হয়ে ওঠে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন ওনার ওই দুটো একটা চারটে এরকম করেন না, তাই তো?
কল করে কথা বলে নেবেন, বলে দেবো আমি। একটু অসুবিধা হয়ে যায় গায়ে চাপ থাকলে করতে।
ঠিক, কাজের চাপ থাকলে দুটো একটা উনি করতে পারেন না, একটু যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে উনি কিন্তু অনলাইন করে দেবেন, সমস্যা নেই বলছেন।
হ্যাঁ, সেটা কোনো সমস্যা নেই, সেটা করে দিই।
চলুন বন্ধুরা, প্রত্যেকটা জিনিসের একটা জিনিস দেখতে থাকুন। থাইকিং, কেজি 10 জাম এর আগেও বহু nursery তে দেখেছেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এই যে কোয়ান্টিটি, পরিমাণ, এটা একটু দেখার আছে। প্রচুর তো চারা তৈরি হচ্ছে এখানে। আচ্ছা চলুন, আমরা এখানে আরো এরকম প্রচুর জিনিস তৈরি হয়, এক প্রকার গাছের কারখানা বলতে পারেন আপনারা, সেখানে নিয়ে।
আপনাদেরকে রামভুটানের কিছু গাছ দেখাচ্ছি, দেখে নিন। রামভুটান ছোট ছোট গাছ প্রচুর দেখে থাকবেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এরকম গুঁড়ি আর এরকম সাইজের গাছ এখনো আমি তো দেখিনি বলে আপনাদেরকে দেখালাম, বাকিটা আপনারা বলবেন। একটা না, পরপর এখানে যে লাইন দিয়ে আছে সবকটাই রামভুটান, সবকটাই রামভুটান।
হ্যাঁ, সব কটা
ফ্রুটিং এখনো আসেনি, তাই তো?
ফ্রুটিং আমাদের এখানে একটু অত, এদের হচ্ছে একটু মালভূমির গাছ, মানে একটু পাহাড় স্লোপের গাছ ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কম লাগে, কম টাইম লাগে একটু।
ওই ঝুম চাষ যেটাকে বলে, একটু ইয়ে করে জল যেখানে দাঁড়াবে না।
হ্যাঁ, একটু মানে চা যেখানে ভালো হয়, মানে
আর আপনি যেটা বলছিলেন যে এখানে পেয়ারা গাছে জল দিতে গিয়ে এরা জল পেয়ে যাচ্ছে বেশি।
পেয়ারা গাছ কন্টিনিউ জল আসছে, তো সেই কারণে আর প্রবণতার সমস্যা।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন এগুলো উনি বলছেন পাহাড়ের ঢালে যেখানে, যেটাকে আমরা ঝুম চাষ বলি, তো সেরকম জায়গায় এগুলো নাকি ভালো হয়। তো কিন্তু এখানে যেহেতু সমতল ভূমিতে পাশে অন্যান্য গাছে জল দিতে হচ্ছে আর সেই জল এরাও টেনে নিচ্ছে, তাতে এখনো ফুল ফল কিন্তু বা ফ্রুটিং যাকে বলে আসেনি। পরপর দেখুন রামভুটান একটা নয়, যদি সত্যি ফল আসে এখানে কিন্তু একটা দর্শনীয় শোভা তৈরি হবে এই রামভুটানের। প্রত্যেকটা গাছ একদম ম্যাচিউর, যে কোনো দিন ফল আসতে পারে, কেননা ফল আসার জন্য গাছের যে শক্তি সেটা কিন্তু এদের প্রত্যেকেরই আছে। শুধু কেন আসছে না সেটাই তো দেখার। আর এর জন্যই নার্সারিম্যানরা বারবার বলেন যে আগে আমরা নিজেরা পুঁতি, গাছ পুঁতে ফল দেখি, তারপর আপনারা নেবেন। তো বন্ধুরা, বারবারই যেটা বলার, এটা একটা গাছের কারখানা, বারবারই একই কথা বলে চলেছি, কেননা এর আধিক্য তাকিয়ে দেখুন, একটা দুটো নয়, হাজার হাজার চারা তৈরি হচ্ছে। দাদা, এটা কি পেয়ারা চারা তৈরি করছে?
ব্ল্যাক ডায়মন্ড ডাং আর ছেত্রী থ্রি।
ব্ল্যাক ডায়মন্ড, ডাঙায়াতে 3, ডাঙায়াতে 3টার পাতাটা একটু চওড়া, তাই তো?
হ্যাঁ, একটু পাতা চড়া রেড ডায়মন্ডের মতো দেখতে।
পাতাটা দেখে নিন, এটা চওড়া। আর একটা ডাঙায়াতে 1 আছে, সেটার পাতা কিন্তু সরু, মালতী পেয়ারার মতো সরু পাতা,
অন আছে, হ্যাঁ, পাতা সরু। এর টেস্টটা অনেক বেটার।
এর টেস্ট অনেক বেটার।
আর ফ্রুটিং তুলনামূলক যদি দেখেন, আমাদের বাজারে আমার তো মনে হচ্ছে ওর ফ্রুটিং বেশি ভালো হতেও পারে এখন অবধি।
এখনো কিন্তু বাণিজ্যিকভাবে খুব একটা বাজারে আসেনি।
না না, নতুন বাজারে আসেনি, নতুন ভ্যারাইটি না তো খাপ খাওয়াতে মেবি সময় লাগবে।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, এটুকু দেখুন, আমি ফ্রুটিং এর ক্লেম যেটুকু কনফার্ম নয় সেটা ক্লেম করি না কখনো।
কেননা আমরা আচ্ছা,
তো আমি ফ্রুটিং এর ক্লেম কতটা ভালো সেটা করবো না, বাট এইটুকু ক্লেম করতেই পারি, যদি ফ্রুট খান, ফ্রুটিং এর টেস্ট আপনি পুরো জীবন ভর অত সুন্দর কোনো খাননি, এটা ক্লেম করতে পারি যেটুকু আমি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এমনি এখন আমরা বারুইপুরের নিকটবর্তী জায়গায় থাকি, তাতে অন্যান্য জাতের পেয়ারা যেভাবে বাজারে বাণিজ্যিকভাবে এসেছে বিক্রির জন্য, ফল হিসেবে খাওয়ার জন্য, এই জিনিসটা এখনো কিন্তু বাজারে অ্যাভেলেবেল।
না, ফার্মিং প্রথমত ফার্মিং হয়নি, প্রচুর আছে না।
গাছ হয়তো প্রচুর বাড়িতে ঢুকে গেছে বা আপনাদের কাছেও।
এখন দেখুন, মার্কেটে আসার জন্য ফার্মারদের কাছে যাওয়া দরকার, ফার্মিং হওয়া দরকার।
আচ্ছা, হ্যাঁ,
আর ফার্মিং এখনো কিছুই আমাদের এখানে হয়নি, আমার পুরো এরিয়ায় গোটা ছাদ বাগানে দেখেছেন, বাট ফার্মিং এ দেখেননি।
ওই কারোর ছাদ বাগানে হয়তো দুটো একটা হচ্ছে, একদম
দেখেননি একটাই কারণ, ধরুন আমাদের এখানকার ফার্মাররা দাদা অনেস্টলি বেশি দামের চারা সংগ্রহ করে ফার্মিং করার মতো ক্যাপাবেল নয়, আর তারা করেও না, সাহসে কুলিয়েও ওঠে না।
সাহস পাচ্ছে না।
যখন রেঞ্জটা একদম 40-50 এই রেঞ্জের মধ্যে আসে তখনই ফার্মিংটা শুরু হয়।
হ্যাঁ,
তো এ তো রেঞ্জটা এখনো সেই রেঞ্জে এখনো এসে পারেনি, ওটাই কারণ।
আচ্ছা, আর ওরা সাহসও পাচ্ছে না যে সত্যি কি হবে।
না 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 না, ওইটাই কারণ যে ফার্ম করবে কি করবে না, তো এখন ওই জন্য করে ওঠে।
ঠিক, এত টাকা দিয়ে করলে হবে না তো একটা ফার্মিং, তারপর বাণিজ্যিকভাবে কতটা সফল সেটা তো ওনারা জানেন না,
আমাদের এখানকার ফার্মাররা অতটাও ক্যাপাবেল তো নয় না, মানে আর্থিকভাবে এই ফ্যাক্টরটার সমস্যা থেকে।
বা রিস্ক ফ্যাক্টরটা নিতে চান না, নিতে চান না।
তাহলে এই চারাগুলো দাম কিরকম রাখবেন বললেন?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে এই মোমেন্টে এক্ষুনি হয়তো রেডি নেই, কয়েকদিন বাদে রেডি হবে।
খুচরা
এমনি খুচরা যারা পাইক মানে নেন এক পিস বলবে তাদের জন্য ব্ল্যাক ডায়মন্ড ধরুন 100 থেকে 120-র মধ্যে হবে
100 থেকে 120-র মধ্যে চারা পেয়ে যাবেন।
এই মোমেন্ট।
দেখেন, হ্যাঁ সেটা তো বারবারই আমরা বলছি, যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তাদের জন্য আলাদা রেট।
বাল্কে নিলে তাদের কম হয়। হ্যাঁ,
তো দেখুন এখানে প্রত্যেকটা চারার হেলথ, প্রত্যেকটা চারার হেলথ দেখার মতো জোড় কলম তৈরি হয়েছে। এবং ইনি যেটা একটা কথা বললেন যে জোড় কলমের মধ্যেও যে কথাটা, দেরি করে কাটা, তাতে কিন্তু মূল গাছের অনেকটা চারিত্রিক বৈশিষ্ট্য ওই ছোট কেটে নেওয়া গাছটাতেও চলে যায়। কিন্তু অতি তাড়াতাড়ি কাটলে জোরটা ভালো লাগে না এবং তার ফলে অনেক রকম সমস্যা পরবর্তীকালে গাছটা বেঁচে গেলেও আসতে পারে, উনি বলছিলেন একটু আগে। এবং তারপর যদি মারাও যায় তখন কথা ওঠে গাছটা খারাপ দিয়েছে, খারাপটা ওর বেসিক থেকেই খারাপ, জোর বাঁধার থেকেই খারাপ, বা কাটার দিনের মধ্যে গন্ডগোল, তো ওই বেসিকে প্রবলেম। তো ঠিক আছে, এগুলো আমাদের উনি খুব সুন্দর করে বৃহৎভাবে ডিসকাস করে বুঝিয়েছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আর কি কি এখানে কারখানায় তৈরি করেন উনি, প্রোডাকশন করেন, সেগুলো আমরা দেখব। আমরা যাওয়ার সময় আবারও ক্যামেরাটা হাতে রয়েছে, বন্ধ করতে ইচ্ছা করলেও ইচ্ছা হচ্ছে না যে বন্ধ করে দিই, কেননা খালি চোখে যে দর্শনীয় ভিউজটা আমরা দেখতে পাচ্ছি, তো সেটা ক্যামেরা ফ্রেমবন্দি করে আপনাদের জন্য তুলে ধরার খুব ইচ্ছা।
ধরুন এটা আরেকটা পেয়ারা ভ্যারাইটি একবার আপনি নিয়ে নেন, যদি নেন।
আচ্ছা, এটা কি পেয়ারার ভ্যারাইটি? এটা সাদা পাতা, তাই তো?
এটা রেড কিং বলে একটা পেয়ারা দেখবেন রিসেন্ট বাজারে খুব আসছে, রেড কিং।
সবুজ আর কি, রেড কিং। ভিতরটা কি হবে?
ভেতরটা রেড, বাইরেটা নর্মাল গ্রিন কালারের।
হ্যাঁ, বাইরেটা গ্রিন, ভেতরটা রেড।
হ্যাঁ, বাট ভালোভাবে ব্যাগিং করলে বা একটু ভালো করলে এটা ঠিক গ্রিন বলা যায় না, ইয়েলো আর গ্রিনের মিক্স, মানে ইয়েলোইশ গ্রিন।
আচ্ছা, ব্যাগিং করলে এমনি একটু
হ্যাঁ, এমনি ব্যাগিং ছাড়াও এটা কালার আসবে, হোয়াইট আসে, এটা এই কালারটা ব্যাগিং ছাড়াও ইয়েলোইশ গ্রিন আসবে।
হোয়াইটিশ ভাব এসে যায়। আরেকবার বলুন ভ্যারাইটিটা।
ভ্যারাইটি রেড কিং, মানে আমাদের ইন্ডিয়াতে রেড কিং বলেই পপুলার আসবে এবং চলবে।
রেড কিং, দেখে নিন রেড কিং, আধিক্য দেখুন।
এর ফ্রুটিং সম্পর্কে আমি আপনাদের অ্যাসিওর করতে পারি, আমাদের ওয়েদারে মাত্রা অতিরিক্ত, আপনি কোনো পেয়ারা এর মতো সুন্দর ফ্রুটিং দেখেননি।
আচ্ছা, রেড কিং
এটা রেড কিং, এটা ফিউচার, মানে এটাই আপনি আর 6টা মাস দাঁড়ান বা একটা বছর ম্যাক্সিমাম, বাজারে এটাই আসবে এবং এই রুল করবে।
ফিউচার বাজারে আসতে পারে, কারণ আপনাদের কাছে তো খবর থাকে যে বাণিজ্যিকভাবে অমুক লোক চাষ করেছে।
দেখুন ওটার যেমন প্রচুর টেস্ট ভালো, প্রচুর মাত্রা অতিরিক্ত টেস্ট ভালো, তাহলে এটা টেস্ট ভালো না, এটার টেস্ট তো ভীষণ ভালো, ওটার টেস্ট না আলটিমেটলি একটু আলাদা টাচ দেয় অন্য কারণে, কিন্তু ওর ফ্রুটিং সম্পর্কে ক্লিয়ার ভিশন এখনো আমার কাছেও নেই খুব একটা।
হুম হুম, এখনো নেই।
এর কনফার্মেশন আছে যে এটার ফ্রুটিং আপনি ছাদ বাগানে করুন, ফার্মিং করুন, মাত্র অতিরিক্ত ফ্রুটিং আসবেন। আর আমি আপনাকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, আমার বলতে অসুবিধা নেই।
আচ্ছা,
দেখুন এখানে সব গাছই কম বেশি বাঁধা আছে, কিছু কিছু গাছ দেখুন সোজা আছে খাড়া, সেগুলো বাঁধা হয়নি।
হ্যাঁ একদম।
দেখুন দাঁড়িয়ে আছে, দেখেছেন? মানে অনেকগুলো ক্ষেতের মধ্যে কম বেশি দেখা যায়, ওখানে তিনটে গাছ
হুম, এবং যেগুলো ডিস্টার্ব করেনি দেখুন তাতে ফুল ফল আসা শুরু হয়ে গেছে।
না, ওটা আলাদা, আমি আপনাকে বলবো কেন দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখুন ওখানে যেমন এই যে রোটা, এগুলো সব বাঁধা আছে, বাঁধা আছে, তাহলে এই গাছগুলো কেন বাঁধা নেই?
হুম হুম,
এই গাছটা বাঁধা নেই, এই গাছটা নেই, তাড়াতাড়ি নেই।
মাঝে মাঝে একটা দুটো দাঁড় করানো রয়েছে। হ্যাঁ,
কেন নেই জানেন?
না
এগুলো ভ্যারাইটিক্যাল প্রবলেম আছে। আমার বলতেও আমার বাগানে দেখাতে কোনো অসুবিধা নেই।
আপনি সেটা বুঝতে পেরে গেলেন আগেই।
এই পুরো প্লটে এইটার ভ্যারাইটিটা সমস্যা, এই ভ্যারাইটিটা ওটা এক্সাক্ট ভ্যারাইটি নয়।
হ্যাঁ, আচ্ছা,
আমি আপনাকে আগেও বলেছি, নতুন ভ্যারাইটি নিয়ে কাজ করলে আমরা পয়সা তুলে নেওয়ার উদ্দেশ্যে আগে আমরা না আগে সারপাস করে দিই যে প্রবলেমটা আমার হয়েছে, তাহলে আমি কাউকে জানাবো না, আমি এক কাজ করি নিজে বাঁচার জন্য আগামী লোকটাকে প্রবলেমটা দিয়ে দিই, সে আবার আগামী লোকটাকে দিয়ে দিই, তো এভাবেই প্রবলেম কন্টিনিউ হয়।
হ্যাঁ, সে লেন্দি হয়।
তো প্রবলেম সমস্যা এখানেই, আমার পুরো গাছ ধরুন কমে সব গাছই বাঁধা আছে, 25টা গাছ থেকে 26টা গাছ এখানে ধরুন বাঁধা নেই, এরকম খাড়া আছে, খাড়া আছে, মিডিলে মিডিলে।
হ্যাঁ, একদম মাঝে মাঝেই দেখুন খাড়া করা আছে।
এই কারণেই এটা রেড কিং এর গাছ নয়, এর ভ্যারাইটি অন্য ভ্যারাইটি। তো আমি যদি এটা আইডেন্টিফাই, মানে আমার এতে প্রচুর লস, কারণ এই ভ্যারাইটিগুলো যখন কালেক্ট করেছি আমি থাইল্যান্ড থেকে, থাইল্যান্ডের এই প্রোডাক্ট এখানে আমার প্রচুর টাকা ইনভেস্ট হয়ে গেছে, কিন্তু এই যে ভ্যারাইটিগুলো এগুলো আমাকে যেখান থেকে প্রোভাইড করা হয়েছে সেখান থেকেই প্রবলেম ছিল।
হুম হুম, আচ্ছা,
তো আমি আগামীতে প্রোভাইড করতে চাই না, তো এগুলো যেখানে তুলে ফেলবো।
মানে আপনার কাছেই এর শেষ, এখানেই শেষ।
হ্যাঁ, এখানে শেষ। কারণ না, যাতে এই যে আমাদের এই যে মানসিকতা না, যে প্রবলেমটা আমার কাছে পড়েছে মানে আমি প্রবলেম ফেস না করে সামনের লোককে দিয়ে দিই, এটা সমস্যা।
আপনার থেকে অন্তত এর বীজ আর ছড়াবে না। একদম একদম। এই নিয়ে একটা সিনেমাই আছে ভ্রান্তি বিলাস। অতএব ভ্রান্তি একবার হলে সেই ভ্রান্তি বাড়তেই থাকে।
হ্যাঁ, না হলে এটা দেখুন আমার হয়তো সত্যি লস হয়ে গেছে, মানে কারণ আমার অনেকগুলো পয়সা ইনভেস্ট আছে, অনেকগুলো গাছ, অনেকগুলো গাছ।
একদম একদম। অনেক কটা গাছ, একটা দুটো না, অন্তত বেশ কয়েকটা গাছ সোজা হয়ে রয়েছে।
কারণ এগুলো আমার কাজ করে দেখুন অ্যাপ্রক্স 2000-এর কাছাকাছি, 2000 2 থেকে 2500 টাকা, তো আজ 25টা গাছ মানে 50,000 রুপিস, অনেকগুলো টাকা না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অনেস্টলি আমি চাই না যে আবার এই ভুলটা জাস্ট এগোক, চলতে থাকুক, কারণ এর ভ্যারাইটিটা, এর ফ্রুটিং সত্যি খুব ভালো হবে, সত্যি মাত্র অতিরিক্ত পরিমাণে ভালো হবে।
এই ভ্রান্তি বিলাস চলতে থাকুক। ঠিক, তার মানে বাণিজ্যিকভাবে করতে পারে।
আমি কনফার্ম। বাণিজ্যিকভাবে ফার্ম করুন, নিঃসন্দেহ করুন, বাড়িতে লাগান, ছাদে লাগান, মাটিতে লাগান, আপনি আলটিমেট রেজাল্ট পাবেন, গ্যারেন্টেড।
ঠিক, দামও আমরা বলে দিয়েছি বন্ধুরা।
এর দামটা এখন একটু বেশি, মানে এগুলো হয়তো একটু মাস আগে একটু কমবে, যেমন ব্ল্যাক ডায়মন্ড একসময় অনেক বেশি ছিল, এগুলো অনেক বেশি।
অতএব আরেকবার দামটা একটু বলে দিন তো আমার।
এর প্রাইসিংটা মানে এর ফিক্সড প্রাইসে সত্যি কিছু করেনি, তবুও আপনি অ্যাপ্রক্সিমেট এখনো 700-800 টাকা তো হ্যাঁ একটা ওর কমে পসিবল নেই।
হ্যাঁ, ওই খুচরো এক একটা 700।
এমনি নর্মালি আপনি এটাকে কালেক্ট করতে গেলে আপনি 2000, 1000, 1500, 2000 খসবে পকেট থেকে,
তাহলে আপনার ওই কথাটা দিয়েই আপনাকে কাটি, সেটা হচ্ছে গিয়ে 700-800 টাকা যদি একটা গাছের পিস হয়, সেক্ষেত্রে চাষি বন্ধুরা তো এখনো সাহস পাবে না, কারণ আমাদের কাল্টিভেটারদের এখনো এতটা এ নেই।
পাবেন। কিন্তু আমি আরেকটা কথা বলি সবার উদ্দেশ্যে না, শুধু প্রাইজিং এ পিছিয়ে থাকবেন না, মানে এটা না এগিয়ে যাওয়ার পথে একটা খুব বাধা যে প্রাইজিং এর জন্য।
হ্যাঁ, সেটা অর্থ অনর্থের মূল।
হ্যাঁ, আমি জানি এটা প্রাইজিং এর কিভাবে পেরে ওঠা, তবুও পুরোপুরি পিছিয়ে না গেলেও আমি বলবো এগোন। 50টা গাছ লাগাতে পারেননি, 5টা ট্রায়াল নিন, তাহলে দেখবেন অনেকটা বেটার হয় I think.
হ্যাঁ, চিরাচরিত গাছ যেগুলো আছে তার ফাঁকে দিয়ে দু পাঁচটা দিয়ে ট্রায়াল করুন।
হ্যাঁ, 2-5টা ট্রায়াল করুন, আপনি খুব বাজেট যদি নাও থাকে তাহলে আপনি এর যে গুণগত মান, রেজাল্ট, এটা বুঝতে পারবেন।
ঠিক ঠিক। এবং বাজারে কাস্টমাররা যদি এই পেয়ারা খেয়ে ভালো হয় তখন উনি সাড়া পাবেন যে না আমার কাটছে, তখন আস্তে আস্তে করে আরো বাড়াতে পারবে, এক চান্সে না বাড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবেই, এটা আমি অ্যাসিওর করতে পারি। এবার আপনি যদি ট্রায়ালেই না যান, প্রথমেই ভয়তে অত্যাধিক পিছিয়ে যান না, তাহলে হয়তো অনেক পিছিয়ে যেতে হয়
আর তাছাড়া যখন এর প্রকৃত দাম কমবে তখন সবাই লাগাবে, তখন বাজারে ফ্রুটের দাম
তখন আপনি সেই মূল্য আর্থিক যে দৃষ্টিভঙ্গি সেখানে সাকসেসফুল হতে পারবেন না।
না না, সেটাই বলছি, সবাই লাগালে সুলভ হয়ে গেলে দামও কমে যাবে।
হ্যাঁ, কমে যাবে।
আজ হয়তো গাছের দাম বেশি লাগছে, সেইটাই ঠিক। বাড়তে বাড়তেও কিছু গাছে ফল চলে আসে। চলুন তো একটা একটা করে পার্ট আপনাদের।